হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আমলকী একাদশীর মাহাত্ম্য নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সকল ভক্তবৃন্দদের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এই আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শুরু করলাম। তোমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ফাল্গুন শুক্লপক্ষিয়া আমলকী একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে মান্ধাতা ও বশিষ্ঠ সংবাদে ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া একাদশী মাহাত্ম্য বর্ণনা। মহারাজ মান্ধাতা একদা মহামুনি বশিষ্ঠকে বললেন, হে মুনিবর, আপনি যদি আমার প্রতি প্রসন্ন হন তবে কৃপাপূর্বক বলুন, কোন ব্রতচরণে অতি সুলভে প্রকৃত মঙ্গল হয়? মুনি বশিষ্ঠ বললেন, হে রাজন, রহস্য ও ইতিহাস সহ এক শ্রেষ্ঠ ব্রত মহিমা তোমাকে বলবো, যদ্বারা শুভফল পাওয়া যেতে পারে। পুরাকালে চারিবর্ণস্থ সকল শ্রেণীর মানবের স্বাস্থ্যকর বৈদিশ নামে এক সুরম্য নগর ছিল। সেই রাজ্য বেদধ্বনি নিরত শোনা যেত। চন্দ্রবংশীয় রাজা পাশবিন্দুকের বংশধর চিত্ররথ নামক মহাধার্মিক ও সত্যাগ্রহী নৃপতি জন্মগ্রহণ করেছিলেন। সেই রাজা শৌর্য, বীর্য, ঐশ্বর্যশালী ও শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। রাজার রাজত্বকালে রাজ্য কোনরূপ অমঙ্গলকর ঘটনা, চুরি ডাকাতি কিছুই হতো না। প্রজাগণ সকলেই বিষ্ণুভক্তি পরায়ণ ছিলেন এবং একাদশী ব্রত পালন করতেন। বৎসরান্তে ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া দ্বাদশীযুক্ত আমলকী একাদশী ব্রত এসে উপস্থিত হলে সেই একাদশী মহাফল প্রদায়িনী জেনে রাজা প্রজাদের বললেন, আজ আমলকী একাদশী। প্রাতঃ স্নানান্তে ভগবৎ সমীপে স্তব স্তুতি প্রণতি ও ধূপ দীপ চন্দন গন্ধমাল্য ও নৈবেদ্যাদি দ্বারা পূজার্চনা পূর্বক অনাহারে সাধু সজ্জন পরিবেষ্টিত ভগবত কথা প্রসঙ্গে ও রাত্রে জাগরণ করতে বলেছিলেন। প্রজাদের নিয়ে বিষ্ণু মন্দিরে হরিকীর্তনে ব্যস্ত থাকায় ওই রাত্রে হঠাৎ এক ব্যাধ সেই মন্দিরে এসে উপস্থিত। সেই ব্যাধ প্রতিদিন কত জীব হত্যা করত।
সেই দিন কোনো জীব জন্তু হত্যা করতে পারেনি। কিন্তু এই পরিবেশ দেখে ওই ব্যাধ চিন্তা করছে, এরা সকলে কেন এখানে জেগে আছে, এর কারণ কি? সেই ব্যাধ মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানকে দেখল, সারা রাত্র এদের সঙ্গে জাগরণ করে কৃষ্ণ কথা শুনল। ঘুম ও খাওয়া তার আর হলো না। প্রাতঃকালে রাজা ও তার প্রজাগণ রাজ্যাভিমুখে চলে গেলে ব্যাধও নিজ গৃহে ফিরে এলো। অনন্তর বহু বৎসর পর ব্যাধের মৃত্যু হল। একাদশী ব্রত পালন, ভগবত মন্দিরে রাত্র জাগরণ ও ভগবত কথা শ্রবণের ফলে পরবর্তী জন্মে অশ্ব, গজ, রথ ও পদাতিক সৈন্যযুক্ত জয়ন্তীন নগরে বিদুরথ রাজার পুত্র বসুরথ নামে সেই ব্যাধ জন্ম পরিগ্রহ করে। বহু সদ্গুণে পরিপূর্ণ রাজা বসুরথ শান্ত, দান্ত, ক্ষমাশীল, ধৈর্যশীল, সত্যনিষ্ঠ ও বিষ্ণুভক্তি পরায়ণ ছিল। এই ধর্মপরায়ণ সদ্গুণ সম্পন্ন রাজা একদা মৃগয়া করতে গিয়ে বনের মধ্যে এক তৃণগুল্মমণ্ডিত কূপের মধ্যে পড়ে যায়। ক্ষুধায় প্রপীড়িত রাজা বাহুর ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এমন সময় ম্লেচ্ছরাজ তাকে আক্রমণ করে, নানান অস্ত্র শস্ত্র দ্বারা তাকে প্রহার করছে আর বলছে, এই দুষ্টু রাজা আমার বাবা, ঠাকুরদাদা ও অন্যান্য বংশধরদের বধ করেছিল, তোকে আমি আজই শেষ করবই। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজার অঙ্গে কোনরূপ অস্ত্রের আঘাত লাগেনি। সেই ম্লেচ্ছ রাজা ও সৈন্যগণ একে একে নির্জীব হয়ে পড়ল, অস্ত্রশস্ত্র সব নিঃশেষ হয়ে গেল। এমন সময় তাদের সম্মুখে রাজার শরীর থেকে এক দিব্য জ্যোতির্ময়ী দিব্য গন্ধাযুক্ত নানা অলঙ্কারে বিভূষিতা পরমাসুন্দরী রমণী উদ্ভূতা হলেন। তখন সেই ম্লেচ্ছ ও তার সঙ্গীদের প্রতি ক্রোধান্বিতা হয়ে চক্রহস্তে ম্লেচ্ছের মস্তক ছেদন করে অন্তর্হিত হলেন। রাজা কিন্তু তখনও নিদ্রিত ছিল। হঠাৎ ঘুম থেকে রাজা এই হত্যাকাণ্ডে বিস্মিত হল। রাজা বলতে লাগলেন, ওহ, কে আমায় প্রবল শত্রুর হাত থেকে রক্ষা করলেন? কে এমন আছেন দেখা দিন, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ। এমন সময় আকাশবাণী হল, কেশব ভগবান ছাড়া শরণাগতকে কে রক্ষা করতে পারেন?
রাজা ওই দৈববাণী শুনে গৃহে ফিরে এলেন। সেই দিন হতে আরও শ্রদ্ধাযুক্তভাবে ভগবত চিন্তায় দিনাতিপাত করতে লাগলেন। অবশিষ্টকাল ইন্দ্রের ন্যায় নিষ্কণ্টক রাজ্য পালন করে দেহ ত্যাগান্তে বৈকুণ্ঠধামে গমন করেন। মহর্ষি বশিষ্ঠ মহারাজ মান্ধাতাকে বললেন, হে রাজন, যে মানব পরমোত্তম এই আমলকী একাদশী ব্রত পালন করেন তার বিষ্ণুলোকে স্থান হয়। সমাপ্ত। মাহাত্ম্য পাঠ এখানেই আমি শেষ করলাম, আর ভিডিওটি এই পর্যন্তই রইল। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটি কথা, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার চোখে দেখবেন এবং কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। জয় শ্রীকৃষ্ণ। আর নতুন বন্ধুরা একটু চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, কমেন্ট করো। হরে কৃষ্ণ।